সুপ্রিম কোর্টের নির্দেশে শিক্ষক ও শিক্ষাকর্মী মিলিয়ে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়। পরবর্তীতে সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় যে চাকরিহারা শিক্ষকদের মধ্যে যারা যোগ্য তারা ডিসেম্বর পর্যন্ত বেতন পাবেন, কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য কোনো বেতন দেওয়ার নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। অতএব একেবারে বেতনহীন হয়ে পড়েছেন চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীরা। আজ তারা তাদের চাকরি ফেরাতে নবান্ন অভিমুখী হয়।
তাহলে এটা বাংলার পক্ষে খুব দুর্ভাগ্যজনক অবস্থা।
নবান্নে যাওয়ার আগেই পথেই পুলিশ তাদের আটকানোর চেষ্টা করলে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়।
এই বাংলাকে কলুষিত করার জন্য, রাষ্ট্রীয় ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জন্য যে তীব্র বাসনা নিয়েছে এই সরকার, তারই বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। এই লড়াইয়ে, এই অভিযানে আমাদেরকে সবাইকে এক হয়ে লড়তে হবে। এবং এটাও আমরা দার্শনিক ভাষায় বলতে চাই, যদি আমরা যোগ্য ছেলেমেয়েরা যদি আমাদের চাকরি ফিরে না পাই, আগামী দিনে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন জেলায় জেলায় করবো। দেখবো আপনাদের কিভাবে আপনারা এই অযোগ্য ছেলে মেয়েদেরকে বাঁচাতে পারেন, সেটা আমরা দেখবো। এখন আমাদের স্লোগানিং হবে, তারপর আমাদের বক্তব্য চলবে। আমরা নবান্নের উদ্দেশ্যে সবাই করব। কার মানে আমাদের কেন মানহানি, এই বঞ্চনা মানছি না, মানবো না। এই তোমরা খেলে কার মানে আমাদের কেন মানহানি, এই বঞ্চনা মানছি না, মানবো না। এই বঞ্চনা মানছি না, মানবো না। এই অযোগ্য কমিশন তুমি দূর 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 হটাও। অযোগ্য কমিশন তুমি দূর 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 হটাও। অযোগ্য কমিশন তুমি দূর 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 হটাও। এই অযোগ্যদের নিয়ে কেন চিনিমিনি খেলছো, জবাব চাই, জবাব দাও। এই অযোগ্যদের নিয়ে কেন টাল বাহানা করছো, জবাব চাই, জবাব দাও।
যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মী স্কুলে ফেরার দাবিতে এ লড়াই, আমাদের এ লড়াই, রাজপথের এ লড়াই, যোগ্যদের এ লড়াই।
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
এটা ধরো তো, তোমার হাত উঁচু হবে।
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
আমি প্রমাণ দেখাতে পারি, মেল দিয়েছি আমি, তা সত্ত্বেও তা সত্ত্বেও আমি এই চাকরিটা করছি, কারণ আমি ওখানে চাকরি
বিনা দোষে মোদের পেটে মারছো লাথি, এই বৈষম্য মানছি না, মানবো না। এই মেধা দিয়ে চাকরি পেলাম, যোগ্যতা যার মাপকাঠি, তবে কেন বিনা দোষে মোদের পেটে মারছো লাথি? জবাব চাই, জবাব দাও। মেধা দিয়ে চাকরি পেলাম,
কীভাবে চলছে আমি জানি না, ভগবান
আমার গলার প্রবলেম তো, আমার গলা অপারেশন করা আছে, কথা বলি। হ্যাঁ করো।
আনন্দ দে, যা, ওই তো আসছে, যারা যারা আসছে দে। চলছে চলবে।
ধর কোনটা আমি জানি না অন্য।
এই এই অচিন্ত যা, অচিন্ত যা, অচিন্ত, এই কৌশিকের মোবাইলটা।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে। করো না, করো না, করো না।
যোগ্য যোগ্য শিক্ষাকর্মীদের যোগ্যদের সার্টিফাইড লিস্টের দাবিতে লড়াই।